কুমিল্লায় এক্সিডেন্টের স্থান পরিবর্তন করা হয়েছে। কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডের সড়ক দুর্ঘটনার পর এখান থেকে ইউটার্নটি সরিয়ে ফেলা হয়েছে। এখন প্রায় আপডাউনে পাঁচ কিলোমিটার। তো এই যে হাজার হাজার গাড়ি দৈনিক এখানে ইউটার্ন নেয়, এই ইউটার্নটি যে বন্ধ করা হলো, এটা কি কোনো সমাধান? এখন পরবর্তী যেখানে ইউটার্ন নিয়েছে সেই অংশটি আপনাদেরকে দেখাবো, সেখানে কি ঝামেলা হচ্ছে, এখন প্রতিনিয়ত দুর্ঘটনা সেখানেও ঘটতেছে। এই ইউটার্নটি বর্তমানে যেটা করা উচিত, সঠিকভাবে ইউটিলাইজ করা উচিত, পরিচালনা করা উচিত, একজন ট্রাফিক পুলিশ দিয়ে হোক অথবা দুই পাশে আরও প্রশস্ত জায়গা করা হোক অথবা ডিজাইনে কোনো পরিবর্তন করা হোক দ্রুত সময়ের মধ্যে। কিন্তু এটা না করে যেটা করা হয়েছে, এই যে সদর দক্ষিণের অংশটি দেখতে পাচ্ছেন, এখন এখানে জটলা বেঁধে আছে যানবাহনের এবং দুই পাশে জায়গা কম থাকাতে গাড়িগুলো ইউটার্ন নিতে সমস্যা হচ্ছে এবং প্রতিদিনই ছোটখাটো কয়েকটি দুর্ঘটনা ঘটে, গাড়ি একটা আরেকটাকে মেরে দিচ্ছে। সিদ্ধান্তটা অনেকটা এরকম হয়েছে, অ্যাক্সিডেন্টের স্থান পরিবর্তন করা হয়েছে। দেখুন, একটি ছবি দেখিয়েছি যেটা ইউটার্নের একটি ছবি সারা দেশে ভাইরাল হয়েছে। এই ধরনের সিস্টেমে আপনারা ইউটার্নগুলোকে যদি নতুন করে কনভার্ট করে তৈরি করেন, সেক্ষেত্রে দুর্ঘটনার হার অনেকাংশে কমে যাবে। আল্লাহ হাফেজ।